আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ 2রা মার্চ, আজকে একটা বিশেষ দিন, আজ আমার জন্মদিন। আর সেই উপলক্ষে আজকে বাড়িতে আছে গোপালের উৎসব। সকাল সকাল সুন্দর করে সেজে গুজে স্নান করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমাদের ও বাড়িতে, আর ইনিও রেডি হয়ে গেছে। চলো আজকে গোটা দিনটা কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তার আগে গতকাল রাতে কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাই।
Happy birthday, thank you. এবার তোরা কিন্তু সাজাসনি কেন?
না।
আমি বাড়ি চলে যাচ্ছি।
টাটা।
বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি
এখানে কে আছে রে?
কেউ নেই তো।
অন্ধকার। ইমা সাজিয়েছে, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর দেখা যাচ্ছে তো। Thank you, thank you, thank you.
রাত 1টার সময় প্রোগ্রাম থেকে বাড়ি ফিরেছি, বিধ্বস্ত অবস্থা, তাই একটু সেজেগুজে নিচ্ছিলাম আর কি। কেক কাটবো বলে কথা, ছবি উঠবে বলে কথা, সেই কারণেই আমার এই সাজগোজ। আর এদিকে দেখো আরেকজন আমাকে কি সুন্দর করে গোলাপ ফুলটা দিচ্ছে। ওর জন্যই তো আমার সবকিছু, ওর জন্যই বেঁচে থাকা। যতদিন ওর আমাকে প্রয়োজন ঠিক ততদিন আমি ওর পাশে এভাবেই থাকতে চাই। এবার শুরু হবে কেক কাটার পর্ব। তার আগে দুজনে একটু রেডি হয়ে নিলাম, কারণ ওনারও নাকি আজকে জন্মদিন।
হাততালি দাও, নানু আয়, নানু আয়, আয় এখানে আয়।
হাততালি হাততালি হাততালি। কেন যেখানে
Happy birthday to me, happy birthday to you, happy birthday dear Samma, happy birthday to.
খাও বাবা খাও, মাকে খাইয়ে দাও,
তুমি খাবে, তুমি খাবে,
মাকে খাইয়ে দাও, একটু মাকে খাইয়ে দাও।
ওই দেখ, ওই দেখ, কত কত জ্বলছে না, কি ভালো আছে। না নয় না নয়,
বড়টা এনেছে।
এই নাও। মুখে পান নাকি?
না না,
হ্যাঁ পানি তো দে একটুখানি।
আরে এটা পুরোটা নাও। এটা তাই, এটা তাই। আসো, এটা বাবাকে একটু খাইয়ে দিই।
ভালো করে তুলে, ভালো ওইদিকে তাকা, ফটোর দিকে।
বাবা আঙুলটা চেটে দিল।
বসো বসে একটা ছবি তোলো।
Thank you. ছবিটা তোলো।
বসো।
তাকা তাকা, এদিকে ছবি হচ্ছে।
খুব সুন্দর।
তুই সর, আলমারিতেই আছে।
দাও দাও।
তুমি নিয়ে যাওনি?
হ্যাঁ, খেতে কাজ নেই।
আমি নিয়ে যাবো। কোথায় কোথায়?
Wow, thank you. কাল কি ভালো হয়েছে শাড়িটা।
আকাশে পছন্দ?
সুন্দর শাড়ি।
আমি কালো, আমার খুব ভালো। Thank you.
কি আছে খোলো,
আমার একটু ছবি তো না।
নাইটি পরে কালকে তুলবে।
খোলো কি আছে?
দেখ
বাহ,
জন্মদিন মানেই তো একের পর এক উপহার ভালোবাসার মানুষদের কাছ থেকে। আর এই দেখো রূপোর পলা বাঁধানো, এটা আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম, তাই মা বলল ঠিক আছে এটা আমার তরফ থেকে আমি তোকে দেব। আর বাকি যে রূপোর গয়নাগুলো এখানে দেখতে পাবে সেগুলোর আমি একটা আলাদা ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব। এগুলো কিন্তু আমি নিজেই নিজেকে উপহার দিয়েছি। যাই হোক, এই ভিডিওটা পরেই না হয় তোমাদেরকে দেখাবো কি কি নিলাম। আর এবার চলে এসেছে সেই হাড় কাঁপানো উপহার, যার জন্য আমি প্রস্তুত ছিলাম না কদিন আগেও। আর এই উপহারটা আগে থেকেই আমার জানা ছিল, কারণ আমি না জানলে এটা পাওয়া সম্ভবও হতো না।
পিছনটা দেখা, পিছনটা।
আইফোন। কালকে সব এই ছবি ফোনে ছবি তুলবো, হ্যাঁ আমরা সুন্দর করে।
নিশ্চয় ভালো করে তুল সামনে
নে নে দে।
আবার জন্মদিনের সকালে ফেরা যাক।
এটা কিন্তু আমার নতুন ফোনের প্রথম ব্লগ। তো চলে এসেছি। আর এই দেখো, জানো
সুরেখা,
হ্যালো, আমার নতুন ফোনের প্রথম ব্লগ।
আম্মা তোমার কি বলবে সুরেখা?
বলো। Thank you.
এরা সুরেখা দিদি।
প্রত্যেক বছরই আমাদের বাড়িতে গোপালের উৎসব হয়, আর এই বছরে আমার জন্মদিনের দিনেই ওরা ঠিক করেছিল এই অনুষ্ঠানটা করবে। তার জন্য সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। আগের দিনেই সমস্ত বাজার হয়ে গিয়েছিল, তাই একদম ভোর ভোর রান্না শুরু হয়ে গেছে। আনাজপত্র কেটে মশলা বেটে সবটা ওনারা নিজে হাতেই করবেন। কারা করছেন সবটাই দেখাচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট গোপাল, আর এই যে আরেকটা গোপাল, দুটো গোপালের মাঝখানে উনি ওনার হাতে রং করা লাল রঙের আরও একটা ছোট্ট গোপাল এনে এখানে রেখে দিলেন। আর এই যে গোপালের গিফট, লেস, কুরকুরে, মাজা কত কিছুতে ভরা। যদিও বা এটা আসলে কার্পেটে যাবে সেটা তো সবাই বুঝতেই পারছেন। এদিকে রান্নার তোড়জোড় তো চলছেই, সবাই একে একে আসতে শুরু করে দিয়েছে। এখন চলছে অন্নভোগ রান্না। অন্ন, পুষ্পান্ন, পনির, এঁচোড় আরও অনেক কিছু ছিল ভোগ রান্নায়। এদিকে দেখো দুজনের পাঞ্জাবি কিন্তু ম্যাচিং, শুধু রংটাই আলাদা। যাই হোক, একটু নিচে বসে সবার সঙ্গে গল্প করছিলাম, অনেকক্ষণ ওপর থেকে ঘুরে এসেছি। আর এখনও শুধু বাড়ির লোকেরাই আছে, আদার্স কেউ লোকজন তখনও এসে পৌঁছয়নি।
সুন্দর করে সাত সকালে বাউল এসছে আমাদের বাড়িতে। নাক মুছছে কেন?
এদিকে ওপরে এসে দেখি আমাদের ভোগ রান্না সম্পূর্ণ, শেষ পর্বের পাঁপড় ভাজার প্রস্তুতি চলছে। আর এখানে ভোগের থালা সাজানো হচ্ছে আমাদের বাড়ির গোপালের জন্য। একে একে এখন ভোগ দেওয়া হবে ঠাকুরকে। এদিকে সকাল থেকেই কিন্তু নাম সংকীর্তন শুরু হয়ে গেছে।
ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে, এখন ভোগ দর্শন করা যাবে না, কারণ এখন ভগবান ভোগ গ্রহণ করছেন। কিছুক্ষণ পর আমরা আবার আসবো ভোগ দর্শন করতে।
সুখে মজিল সংসার সুখে।
নিতাই না বলিল মুখে মজিল সংসার সুখে।
নিতাই না বলিল মুখে সংসার।
যখন থেকে নাম সংকীর্তন শুরু হয়েছে তখন থেকে ও আপন মনে নাচ করেই যাচ্ছে, কি আর বলবো। এদিকে ভূমি, রাজু অনেক নিচ থেকে বড় বড় জলের সেই ড্রামগুলোকে তুলে নিয়ে আসছে। বেচারারা কত খাটছে আজকের দিনে।
নয় চরণ ছাড়া করো নাহে।
হানিতাই হাগো হানিতাই হানিতাই।
হানিতাই
এদিকে এক মাতাজি বসে কত গন্ধলেবু কেটেছে, সবটাই কিন্তু ভোগ প্রসাদেই যাবে। তারপর দেখো এত সুন্দর একটা উপহার আমাদের গপু পেয়েছে, পায়ের নূপুর। নয়নিকার মা দিয়েছে, কি মিষ্টি দেখতে। আর একজন এদিকে নাচতে নাচতে শুয়ে পড়েছে, ওকে নিয়ে আর পারা যায় না, কি যে দুষ্টু হয়েছে কি বলবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তোমার শাড়ি বলবো, দাঁড়াও, ওইটা বলবো বলবো। জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
Thank you. খুলে দেখা।
Happy birthday.
Wow, black.
জন্মদিনের দিন বেশ ভালোই প্রাপ্তি হচ্ছে গতকাল থেকে। যাই হোক, তারপরে চলে এসেছে আমাদের গুলি মহারানী, মিষ্টি করে সেজে গুজে উনিও চলে এসেছেন ঠাকুরের পুজো দেখবেন বলে। আর একে কোলে নিয়েছি বলে আরেকজনের সে কি রাগ। আর ওদিকে দেখো গলায় একটা মালা পরে কপালে চন্দনের ফোঁটা দিয়ে কি মিষ্টি করে দাঁড়িয়ে রয়েছে, ও নাকি এখন নাচ করবে। এবার সবাই মিলে চলে আসলাম ওপরে, কারণ এখন হবে ভগবানের ভোগ আরতি। সবাই মিলে ভোগ আরতি দেখব, একসঙ্গে সবাই ভগবানের কাছে প্রার্থনা করব। সকলকে ভালো রেখো, আমাদের সকলকে শান্তিতে রেখো। জীবনে একটা জিনিসই চাহিদা, একটু শান্তি। শান্তি থাকলে আর কিচ্ছু চাই না। আর একজনকে দেখো, এই মাতাজি কি সুন্দর একটা ফুলের মালা পরিয়ে দিয়েছে, খুব খুশি হয়েছেন বাবু। কতক্ষণ ধরে ভাবছিলেন ওনাকে একটা মালা কেন পরানো হচ্ছে না। এদিকে এখন ভগবানের ভোগের দর্শন করার জন্য চাদরটা সরিয়ে দেওয়া হচ্ছে। এতক্ষণ ভগবান ভোগ গ্রহণ করেছেন, আর এরপর ভোগের আরতির পালা। চলো আমাদের সাথে সাথে তোমাদেরকেও দেখাই। ভিডিও তো যাকে দেখছো এই দাদাদেরকেই সমস্ত দায়িত্ব দিয়ে রাখা হয়েছিল, ওনারাই সমস্ত কিছু ব্যবস্থা করেছেন, ভোগ রান্না করা থেকে ঠাকুরের পুজো সমস্ত কিছু।
ভক্তগণের বদনে আরতি করে,
ভক্তগণের বদন
আরতি করে রে। পঞ্চপ্রদীপ হাতে ধরে আরতি করে।
ভীষণ সুন্দর আয়োজন করেছিলেন সব কিছুর, সেটা তোমাদের আরেকটু পরে দেখাচ্ছি কি কি ছিল আমাদের ভোগে। এখন সবাই মিলে আরতি করছি।
আরতি রে পঞ্চপ্রদীপ করে ধরে আরতি করে রে। ভক্ত মিলন
সত্যি ভগবানের আরতি, ভগবানের পুজো, মনটা যেন হঠাৎ করেই শান্ত হয়ে যায়। এ এক অন্যরকম ভালো লাগা।
আরতি করে রে। জল শঙ্খ হাতে ধরে আরতি করে রে। জল শঙ্খ হাতে ফুলের বিছানায় আরো ফুলের বাড়ি। তাহার মধ্যে মহাপ্রভু করিলেন আলী।
তার মধ্যে মহাপ্রভু করিলেন আলী।
ফুলের পাপড়ি যত উড়ে পড়ে গা,
ফুলের পাপড়ি যত উড়ে পড়ে গা।
নরহরি গদাধর চামর দোলা,
নরহরি গদাধরে চামর দোলা।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান আর নাচ হবে না তা কখনো হয়? জন্মদিন, বিয়েবাড়ি, পুজো সব কিছুতেই আমাদের নাচ।
কৃষ্ণ সেবা অবসঙ্গে গোসাই যা।
আসলে এই নাচটাই তো আমাদের পরিবারের সকলকে একসঙ্গে বেঁধে রেখেছে, তাই যে কোনো বিশেষ দিনে নাচ আমাদের সঙ্গে থাকবেই। সবাই মিলে হই হুল্লোড় করে মজা করতে করতে সময়টা কাটছি।
জয় রাধে জয় রাধে।
রাধারানী কি, শ্রীমতী রাধারানী কি, গোপাল জিউ কি, পরম জয় শচীর নন্দন গৌরহরি কি, পরম জয় নিতাই চাঁদ কি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ গদাধর শ্রী হরি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। সবাই ভোগ দর্শন করে চরণামৃত নিয়ে তারপর যেখানে প্রসাদের ব্যবস্থা করবে তারপর আপনারা প্রসাদ পাবেন।
পুজো সম্পন্ন হলো, এখন চরণামৃত খেয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপর চলে যাব নিচে ভোগ প্রসাদ গ্রহণ করবার জন্য। চলো এবার দেখা যাক ভোগে কি কি ছিল।
আমি তো তোমার ছোট দেওর হয়ে কিছু দিতে পারলাম না, এটা তোমার বার্থডেতে আমি উপহার দিলাম।
Thank you, thank you. Wow, পড়ে গেছে।
তোমার গরিব দেওর, তোমার এইটুকুই।
জন্মদিনে ঠাকুরের ভোগের থালা থেকে খাবার খাওয়া সে এক পরম প্রাপ্তি।
টেম্পটিং লাগছে। Happy হ্যাপি বার্থডে বলো সবাই, হ্যাপি বার্থডে।
ভেবেছিলাম সবার সঙ্গে খেতে বসবো, কিন্তু আমাকে তার আগেই একটা ভোগের থালা হাতে ধরিয়ে দিয়ে যাওয়া হলো এবং বলা হলো এখানেই খেতে। এবার এত ভোগ প্রসাদ তো আমার পক্ষে একা খাওয়া সম্ভব নয়, আর ছেলেরও খাওয়া হয়নি, সেই কারণে ওকে খাওয়ানো দিয়েই শুরু করলাম। ছেলেকে, তারপরে ন্যানোকে, সবাইকে দিয়ে ভাগযোগ করে খেতে বসে গেলাম। আর এই খাবারের স্বাদ, সে তো অমৃতের সমান। এদিকে আমি নিচে খাচ্ছি, ওদিকে ওপরে আমাদের সমস্ত যারা অতিথিরা ছিল সবাই খেতে বসে গেছেন এক এক করে। একসঙ্গে প্রসাদ পাওয়ার একটা আলাদাই আনন্দ, কিন্তু আমি এদিকে আর খেতে পাচ্ছিলাম না। প্রসাদের খাবার ফেলাও যাবে না, তাই অনেক কষ্ট করে করে খাওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু সত্যি কথা বলতে এত অপূর্ব লাগছিল খেতে, খাওয়া থামাতেও পারছিলাম না, কিন্তু পেটে জায়গা ছিল না।
অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে ঘাম ঝরে যাচ্ছে রাজু ভাইয়ের। অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রম না ঘুমিয়ে সারা রাত নাইট ডিউটি করে এই ভদ্রলোক এসছেন এখানে ক্যাটারিং করতে।
রাজুদার পরোটার শেষে অন্নভোগ দিচ্ছে, রাজুদার পরোটা, তাই না বল?
হ্যাঁ, কর। এই মা, সব কটা ভাত গলে গেল কিন্তু, এটাই করা কর। তারপরে এটা কি রে, দুটো চারদিকে দুটো ফোঁটা। হ্যালো বলো, তোর ব্লগে দেখাবো।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে বাড়ির সবাই একসঙ্গে খেতে বসেছে। আমার আর বসা হলো না, কি আর করা যাবে। ওদিকে আরেকজনকে দেখো, দূরে দেখা যাচ্ছে, একা একা বসে বসে খাচ্ছে। আমাকে বলছিল আরেকবার খেতে বসার জন্য, কিন্তু কত খাবো, খাবার তো আর হজম করতে পারতাম না।
কতবার খাবি রে?
খেয়ে শেষ করতে হবে তো খাবারটা।
এটা
Yummy. Happy birthday, my dear.
thank you,
Happy birthday.
thank you. দাদা ধরি ভালো করে।
এ জীবনে যতটুকু চেয়েছি মন বলে তারও বেশি পেয়েছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।